দিয়েছিলেন। আহত যোদ্ধাদের এখনো আছে। এরা প্রশাসন এবং সরকারের আন্তরিকতার সাথে আপনাদের হাতে 24 ঘন্টা।
জামান স্যারকে আহ্বান করছি।
বাংলাদেশ পেয়েছে। দিয়েছেন যে স্যার, চিন্তা, যারা জুলাই যোদ্ধা তারাই তো আসলে আমরা প্রতিনিধি এখানে সবাইকে নিয়ে এসেছি। এখন
ছাত্রলীগ করা সাবেক, আওয়ামী লীগ করা।
আমাদের কথা হচ্ছে যে আমাদের বর্তমান আমাদের যে মদনের যে অবস্থা, অর্থাৎ আমাদের আহত জুলাই যোদ্ধারা মদনে স্বাস্থ্য সেবাটা ঠিক সঠিক মতো আমরা পাচ্ছি না।
হচ্ছে গিয়ে আমাদের যে খালিয়াজুড়ি উপজেলার আহত জুলাই যোদ্ধারা আছে, সব ক্ষেত্রে আমরা আমরা অবহেলিত।
সবাই বসি, বসি।
রাজনীতি নিয়ে খেলা হইতেছে না। আগে বলছেন আমরা ইউজ।
আবার যদি কোনো ফ্যাসিস্ট এই জাতির ঘাড়ে চেপে বসতে চায়, আমরা সেই ফ্যাসিস্টকে প্রতিরোধ করবার জন্য আমরা কি প্রস্তুত আছি?
এখন বাংলাদেশ সরকারের ইন্টারিম গভর্নমেন্টের সর্বোচ্চ যেটা নিয়ে কাজ করতে হবে, প্রকৃত আহতদের সুযোগ সুবিধা নিশ্চিত করা।
আজকে আমাদের বিপদ অনেকখানি কেটে গিয়েছে, তো সেই জায়গা থেকে আপনাদের নেপথ্য থেকে কাজ করার যে দায়িত্বটা, সেটা আমাদের।
ঘন্টা পর্যন্ত শেখ হাসিনার ফাঁসি না হবে, এদেশে আলেম ওলামা, তৌহিদি জনতা কোনোদিন ঘরে ফিরে যাবে না।
আমরা যারা নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, জেল খেটেছি, জুলুমে নির্যাতনের শিকার হয়েছি, অনেকে রাতে বাড়িতে ঘুমাইতে পারে নাই।
যারা আহত হয়ে আছেন, তাদেরও অবস্থা, তাদের চিকিৎসা ব্যয়ভার আসলে এটা অকল্পনীয়। যতই আমরা দেই, এটা কোনোভাবে কোনো কিছুই এই, মানে যারা শহীদ হয়েছে, যত কিছুই দেই, সারা পৃথিবী ধরেও যদি আমরা একটা মাকে দেই, সেটা কিছুই হবে না।
সকল আহত যারা রয়েছে তাদেরকে যেন আশু রোগ মুক্তি করে এবং তাদের একটা উত্তম কল্যাণ এবং জীবন নিশ্চিত করা হয়।
আসলে আমরা প্রথমে আজকে শহীদ পরিবারের সদস্য এবং যারা আহত জুলাই যোদ্ধা আছেন, তাদেরকে গভীর সমবেদনার সাথে শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আহত এবং নিহত পরিবারবর্গের সাথে এবং আহতদের সাথে আমার বিভিন্ন সময় বিক্ষিপ্তভাবে একজন দুজন করে হয়তো তাদের বিভিন্ন সমস্যার কথা বলতে আসছে, কেউ সৌজন্য সাক্ষাৎ করতে আসছে, কিন্তু আমি চেয়েছিলাম যে সবাইকে একসাথে করে যদি একসাথে সবার সাথে একটু শুভেচ্ছা বিনিময় করা যায়, তাদের কমন প্রবলেমগুলো একটু শোনা যায়, তাহলে আমার জন্য যতদিন আমি এই জায়গায় আসি কর্মরত, আমার জন্য কাজ করতে সুবিধা হবে।
তোহনের পরিবারের পর প্রস্তুত থাকবেন শহীদ ওমর ফারুকের পরিবার। প্রস্তুত থাকবেন সাইফুল ইসলাম। এরপর প্রস্তুত থাকবেন শহীদ আহাদুলের পরিবার। পরিবারকে সম্মাননা শহীদ রাসেল মিয়ার পরিবার। এই পর্যায়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে।